জীবনে আমার এক সময় এমন সময় এসেছিল যে আমি ব্যাংক্রাফট হয়ে যাই, দেউলিয়া হয়ে যাই, আমার বানানো কোম্পানি চলে যায় লসে, কোটি কোটি টাকার ঋণ মাথার উপর, আমার ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্স জিরো, মানে শূন্য হয়ে গেল, অর্থাৎ ইনকামের সমস্ত পথ বন্ধ। এর মধ্যে সরকার থেকে আমার বাড়ি ঘরে অভিযান চালানো হয়। ইউটিউবে এই ভিডিওটাই প্রথম যা অমিতাভ বচ্চনের ভাষণ বাংলায় প্রকাশ করা হলো, যা এর আগে আর কখনোই হয়নি। অমিতাভ বচ্চনের ভাষণটিতে এমন কিছু কথা তিনি নিজের সম্পর্কে বলেছেন যা শুনলে একসময় তাকে নিয়ে আর কেউ ছবি বানাতে রাজি হচ্ছিল না। যখন তিনি আমাকে আমার সংকটময় পরিস্থিতিতে দিতে চেয়েছিলেন, এই ছেলেটা পড়ে গিয়েছিল, কিন্তু সে আবার নিজের শক্তিতে উঠে দাঁড়িয়েছে। এজন্য আমি তাকে সম্মান করি। আমি আজ এমন একজন মানুষের কথা বলবো, একটু ভুল হয়ে গেল, তিনি তার কথা নিজেই বলবেন, আমি শুধু তার কথাটাই সহজ বাংলা ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি। জি, বলছি হিন্দি ফিল্ম জগতে বিগ বি নামে প্রসিদ্ধ মহানায়ক অমিতাভ বচ্চন, যিনি হিন্দি ফিল্ম জগতে বড় এবং প্রভাবশালী অভিনেতা, যা এক বাক্যে সবাই মেনে নেন। একটা কথা বলা প্রয়োজন, ইউটিউবে এই ভিডিওটাই প্রথম যা অমিতাভ বচ্চনের ভাষণ বাংলায় প্রকাশ করা হলো, যা এর আগে আর কখনোই হয়নি। এই ভাষণটি ইংরেজি ও হিন্দিতে রয়েছে। অমিতাভ বচ্চনের ভাষণটিতে এমন কিছু কথা তিনি নিজের সম্পর্কে বলেছেন যা শুনলে আপনি শুধু অনুপ্রাণিতই হবেন না, বরং নতুন করে নিজের স্বপ্ন পূরণে উদ্যোগী হবেন। সুপ্রিয় দর্শক, অমিতাভ বচ্চন সুদক্ষ অভিনয়ের জন্য চারবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তা হচ্ছে 1990 সালে অগ্নিপথ, 2005 সালে ব্ল্যাক, 2009 সালে পা এবং 2015 সালে পিকু চলচ্চিত্রের জন্য। এখানেই শেষ না, ভারত সরকার তাকে পদ্মশ্রী 1984 সাল, পদ্মভূষণ 2001 সাল, পদ্মবিভূষণ 2015 সালে সম্মাননায় ভূষিত করেন। আরও পেয়েছেন দাদা সাহেব ফালকে পুরস্কার 2019 সালে ভারতীয় চলচ্চিত্রে অসাধারণ অবদানের জন্য। আজ এ সময় এসে মেগা স্টার অমিতাভ বচ্চন, তার সফলতার কথা তো সবাই জানেন, কিন্তু এই সফলতার পেছনে কতটা ব্যর্থতা লুকিয়ে আছে তা খুব কম মানুষই জানেন। অমিতাভ বচ্চন তিনি ছবিতে অভিনয়ের জন্য অনেকটা পথ পাড়ি দিয়েছেন, বারবার ব্যর্থ হয়েছেন। অবশেষে যখন তিনি অভিনয়ের সুযোগ পেলেন তখন তার পথ আরো বেশি কঠিন থেকে আরো কঠিন হতে লাগলো, কারণ তার ছবি একের পর এক ফ্লপ হচ্ছিল। একসময় তাকে নিয়ে আর কেউ ছবি বানাতে রাজি হচ্ছিল না, ফলে তিনি বেকার হয়ে পড়েন, তার সমস্ত সঞ্চয় হারান, এমনকি তার ঘর পর্যন্ত। সেখান থেকে তিনি আবার সব কিভাবে ফিরে পেলেন, হয়ে উঠলেন মহানায়ক, গড়লেন তার সাম্রাজ্য। অমিতাভ বচ্চন তিনি হার না মেনে কিভাবে জয়ী হলেন, অর্জন করলেন আজকের এই অবস্থান, আর এই সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তাই কিছু সময়ের জন্য মনের সব চিন্তা আর বাইরের কোলাহল থেকে নিজেকে একটু মুক্ত করে নিন, কারণ এই একটি video দিতে পারে আপনাকে নতুন একটি জীবন, সম্ভাবনা, নতুন একটি দ্বার। চলুন ভাষণটি শুরু করা যাক।
আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করবার জন্য আম্বানি এবং রিলায়েন্স পরিবারকে ধন্যবাদ। সাথে সাথে আমার শুভকামনা রইল। ধীরুভাই মানতেন, তার কাছে প্রশ্ন করা হলে তিনি সবচাইতে খুশি কখন হতেন? উত্তর হতো যখন হিন্দুস্তান খুশি হতো। তিনি তার নিজের সম্পদ সবার মাঝে ভাগ করে দেওয়াটা তার ছিল ব্যক্তিত্ব। ছোট থেকে ছোট পিয়ন থেকে হোটেলের কর্মচারী পর্যন্ত এবং রাস্তায় চলা সাধারণ মানুষদের মধ্যেও রিলায়েন্সের শেয়ার ভাগ করে দিয়েছেন। তিনি সবাইকে ধনী হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমার প্রতিও তার একবার দয়ার দৃষ্টি পড়েছিল। জীবনে আমার এক সময় এমন সময় এসেছিল যে আমি ব্যাংক্রপ্ট হয়ে যাই, দেউলিয়া হয়ে যাই। আমার বানানো কোম্পানি চলে যায় লসে, কোটি কোটি টাকার ঋণ মাথার ওপর। আমার ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্স জিরো, মানে শূন্য হয়ে গেল, অর্থাৎ ইনকামের সমস্ত পথ বন্ধ। এর মধ্যে সরকার থেকে আমার বাড়ি ঘরে অভিযান চালানো হয়। আমার এই অবস্থার কথা ধীরুভাই জানতে পারেন এবং তিনি তখন কাউকে কিছু না বলে না শুনেই তার ছোট ছেলে আমার বন্ধু অনিলকে বললেন, ওর এখন খুব খারাপ সময় চলছে, ওকে কিছু টাকা পয়সা দিয়ে দাও। অনিল তখন আমাকে এসে এসব কথাগুলি বলল। সুপ্রিয় শ্রোতা, তিনি আমাকে যতটা দিতে চেয়েছিলেন তা দিয়ে আমার সমস্ত ঋণ, সমস্ত সমস্যা, পেরেশানি সব শেষ হয়ে যেত। ধীরু ভাইয়ের এই উদারতা দেখে আমি আবেগপ্রবণ হয়ে পড়ি, কিন্তু আমার মনে হলো আমি তার উদারতার প্রশংসা করতে পারি গ্রহণ না করেই। তারপর সমস্যা কিছুটা কমতে শুরু করলো। কিছুদিন পর সময় বদলে গেল এবং আমি কাজ পেতে শুরু করলাম, আর ধীরে ধীরে আমি আমার সমস্ত ঋণ পরিশোধ করলাম। ধীরুভাইয়ের বাসা থেকে এক সন্ধ্যার পার্টিতে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ধীরুভাই এক পাশে লনে উঠে একটি বড় টেবিলে আমার কিছু বন্ধু, আমার চেয়ে বয়সে বড়, আর্থিক এবং কর্পোরেট জগতের বেশ কিছু ব্যক্তিদের সাথে বসে কথা বলছিলেন। এক সময় ধীরুভাইয়ের নজর আমার দিকে পড়ে। তখন তিনি আমাকে তার কাছে ডাকেন এবং তার কাছে বসতে বলেন। ব্যাপারটা আমার কাছে অদ্ভুত লাগে। আমি বিনয় প্রকাশ করি, বলি ক্ষমা করবেন, আমি ওখানে আমার বন্ধুদের সঙ্গে বসেছি, ওই জায়গায় ঠিক আছে। ধীরুভাই আমাকে জোর করে তার কাছেই বসালেন। ওই মজলিসের সকল ব্যক্তিদের উদ্দেশ্য করে ধীরুভাই বললেন, এই ছেলেটা পড়ে গিয়েছিল, কিন্তু সে আবার নিজের শক্তিতে উঠে দাঁড়িয়েছে, এজন্য আমি তাকে সম্মান করি। ধীরুভাইয়ের সেদিনের সে আচরণ এবং তার বলা প্রতিটি কথার শব্দ আমার কাছে ওই পরিমাণ টাকার চেয়েও হাজার গুণ বেশি মূল্যবান ছিল। যখন তিনি আমাকে আমার সংকটময় পরিস্থিতিতে দিতে চেয়েছিলেন, আমার সংকট থেকে বের হয়ে আসার জন্য দিতে প্রস্তুত ছিলেন। ধীরুভাই তিনি কেমন ছিলেন তার ছোট্ট একটি গল্পের মাধ্যমে উদাহরণ দিচ্ছি। দুজন বয়স্ক ভদ্রলোক ঘরে বসে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলছেন। তখন তার মধ্যে একজন ভদ্রলোকের পোতা, ছোট বাচ্চা, ওই ঘরে খেলছিল, এদিক ওদিক দৌড়াচ্ছে, আওয়াজ করছে, তার দাদাকে ডিস্টার্ব করতে লাগলো। পোতাকে ওখান থেকে সরানোর জন্য ওই ভদ্রলোক অর্থাৎ তার দাদা ওইখানে পড়ে থাকা একটা ম্যাগাজিনের পাতা ছিঁড়ে টুকরো টুকরো করলো।
এটা দেখে ওই বাচ্চাটা চিল্লাতে শুরু করলো, দাদা আপনি এ কি করলেন? এটা তো হিন্দুস্তানের মানচিত্র, আপনি ছিঁড়ে ফেললেন। তখন দাদা বাচ্চাটাকে বললেন, যাও এটাকে জোড়া লাগিয়ে ঠিক করে নিয়ে আসো। বাচ্চাটাকে ঘর থেকে বের করবার জন্য একটা ভালো উপায় ছিল, কিন্তু একটু পরেই বাচ্চাটি আবার ঘরে ঢুকলো, হাতে জোড়ানো সেই ম্যাগাজিনের পাতা। দাদা তো একদমই অবাক, বললেন, এত তাড়াতাড়ি তুমি কিভাবে ছেঁড়া পাতা জোড়া লাগালে? বাচ্চাটি শান্ত গলায় বলল, এর পেছনে এক ব্যক্তির ছবি ছিল, আমি ছবিটা জোড়ালে ইন্ডিয়া এমনি জুড়ে গেল। দাদা পাতাটা ঘুরিয়ে দেখলেন, সমস্ত ইন্ডিয়াকে জোড়ানোর পেছনে ধীরুভাই আম্বানির ছবি ছিল। অমিতাভ বচ্চন তার এই ভাষণ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই, শুধু প্রয়োজন নিজের ইচ্ছা শক্তি। তাই যেন প্রমাণ করে দেখালেন অমিতাভ বচ্চন। জীবনে চলার পথে হোঁচট খাওয়াটা দোষের কিছু নয়, বরং তার থেকে ঘুরে না দাঁড়ানোটাই দোষের। ব্যর্থতা কখনো থামার কারণ হতে পারে না, বরং সেটা আমাদের শেখার উপায়। একটা কথা বলি, দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, ব্যর্থতা, নেগেটিভিটি এগুলো থাকবেই, এগুলো নিয়েই আমাদের এগোতে হবে। ধীরুভাই আম্বানি অমিতাভ বচ্চনকে সাহায্য করতে চেয়েছিল, তিনি তা নেননি, কারণ তার নিজের প্রতি বিশ্বাস ছিল। তিনি মানতেন যা হারিয়েছেন তিনি তা আবার অর্জন করতে পারবেন, তিনি তা পেরেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি আপনার সম্পর্কে কি ভাবছেন। দেখুন, আপনি যদি হাজারো motivational video দেখেন তাতে কোনো লাভ হবে না, যদি কিনা আপনি আপনার চিন্তার পরিবর্তন না করেন। সফলতা পেতে গেলে বড় স্বপ্ন থাকতে হবে, আর স্বপ্ন বাস্তবায়নে পরিশ্রম করতে হবে, আর তখনই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যে কোনো সাধারণ মানুষ ইচ্ছা করলেই অসাধারণ হতে পারে। আপনি পরিশ্রম করবেন আর সফল হবেন না, এটা হতেই পারে না। আপনি সফল হবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি আপনার এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের নতুন একটি video তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।